এই বাসায় এখন বাইরামু।
তো আমাদের সব কিছুই শেষ, সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করিয়েন।
না না, যাই নাই, এখন যামু। না।
মামা আরে বসতে দিও না, আরে বসতে দিস না সব মা, কান্দিস না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ধান হয়েছে, আর কিছুদিন গেলেই আমরা ধান কাটতে পারবো। তো এখন আমি একটু যাইতেছি কোলার দিকে, মানে ওই হোতাখালের পাশে আব্বাই গেছে। ওইদিকে আমরা গত বছর কুমড়া চারা লাগাইছিলাম, এই বছর আবার লাগামু। তো এই জন্য আব্বাই গেছে সামনের দিকে। তো তার আবার হাতে ব্যথা, এই জন্য একটু যাইয়ে দেখি। তো এই যে দেখেন ধানের অবস্থা, মানে আমিও ডাকি যাইতেছি ধানে, এত বড় ধান হয়েছে, এত বড় ধান কোনো বছর হয় না, এই বছরই আমি এই প্রথম দেখতেছি। যে দেখেন, মানে আমার চাইতেও বড়, মানে আমি ধানের ক্ষেতের ভিতরে যদি দাঁড়াইতেই কেউ আমার দেখবে না, ভিতরে ঢুকে যদি দাঁড়াইতে, যে দেখেন মানে ধান আমার থেকেও অনেক বড়। তো এই বছরই এত লম্বা লম্বা ধান হয়েছে, ধানের গাছ এত বড় হয়েছে, আমি আর কোনো বছর দেখি নাই। এত বড় লম্বা হয়েছে কির জন্য আমিও জানি না। যাই হোক, তবে ভালোই ধান হয়েছে এই বছর। ধান তো দেখা যায় ভালোই, যদি কোনো বন্যা বাদল না হয়, বৃষ্টি বৃষ্টি না হয়, তাহলে আলহামদুলিল্লাহ ভালোই ধান পাবো আমরা খেতে। তো চলেন হোতাখালের পাড়ের দিকে যাই। তা আমি একটা ভুল করছি, এই যে হাপাতার গেঞ্জি গায়ে দিয়েছি, ফুলতা গায়ে দিয়ে আসা উচিত ছিল, কেননা এই যে ধানের আলে আমার হাত চুলকাইবে, হাত জাগাই রাখা লাগবে, হাত জাগাই না রাখলে ধানের আলে আমার হাত চুলকাইবে। তো বাবা, এর মধ্যে যাবো কীভাবে, এত কুলকিনেটাই দেখতে পাইতেছি না, মানে এত বড় ধান কিছুই খুঁজে পাইতেছি না। এই যে ধানের ভিতর দিকে ঘাস হয়েছে অনেক, কাটতেইলে তো পাওয়া যায় না। ও কত দূর আইছি, কি করছি তাও তো আমি দেখতে পারতেছি না। আমি এই মানুষ খাটো, আর মনে করেন বিশাল বিশাল ধান, আর তো আমি কুলকিনেরাই পাইতেছি না। ও বাবা, কোথায় আইল কি এই তো পাইনি, আইল কমে আইলে উঠতে হইবে, আইলে না উঠলে যাওয়া যাবে না। ও আমার আইল খুঁজতে আগে আইলে উঠতে হইবে, দেখি আইল পাই কিনা খুঁজছে।
আইল না উঠলে তো আমি হাঁটতেও পারবো না। ওরে বাবা, এত বিশাল ধান হয়ে গেছে। ও আইলো খুঁজতে পাই না, এই অবস্থার মধ্যে কি করবো? ও এদিকে ধান আবার বাতাসে পড়ে গেছে। এই বেশি আইল পাওয়া মনে হয় আছে। ওই বাবা, এই যে দেখেন অবস্থা, দেখেন এত বড় ধান হইলে এর ভিতরে কিভাবে কি খুঁজতে পায় দেখেন এই অবস্থায়। আমার সাথে বিশাল ধান, আমি তো ডাকি যাইতেছি ধানে। আইও তো একটা ভেজালে পড়লাম। ওরে বাবা, তা আইল মনে হয় খুঁজতে পাওয়া যাবে না, আমি আইলি পাইতেছি না। তো এই যে দেখেন, ওর বাবা, ধান খেতের ভিতর দিয়ে আইতে আইতে আমার শ্বাস ঘন হয়ে গেছে। তো এই যে অবশেষে আসলাম হোতাখালের পাড়ে। তা আব্বারে তো দেখতেছি না, আব্বাই কই? ও আব্বাই আছে মনে হয়, এই যে কোপাইছে, এই যে চারা লাগানোর জন্য কোপাইছে। বাবা, আব্বা কোপাই কি চলে গেল? হ্যাঁ, এই যে কোপাইছে, আব্বাই মনে হয় কোপাই রেখে চলে গেছে। তাই আমি আইলাম। ফাও, কি সুন্দর কাশফুল হয়েছে। কাশফুল তো খুব সুন্দরই দেখা যায়। এই হলো হোতাখাল। এই হোতাখালে আমরা একবার মাছ ধরছিলাম, দেখি আবার ধরা যায় কিনা। উফ, আমার পাওটা সব জ্বলাইতেছে, মানে ধানের পাতায় কাটিয়ে গেছে। অনেক কষ্ট করে কিন্তু এই হোতাখালের পাড়ে এসে পৌঁছেছি। মানে ধানের ভিতর দিয়ে হাঁটা যায় না। আর হইলো যে আমি এই যে শর্ট প্যান্ট পরে আইছি, শর্ট প্যান্ট, তারপর হাতা ছাড়া গেঞ্জি গে দিছি হাপাতার, যার জন্য ওই যে ধানের পাতায় জাল, এই আলে কাটিয়ে গেছে, এখন প্রচুর জ্বলাইতেছে। তারপর আসি পাইলাম না, আব্বাই চলে গেছে।
তো কী আর করার আছে, আমি এখন যাই বাড়ির দিকে আবার। আমার তো এখন যাইতেই মনে হয় না বাড়ির দিকে, কারণ যে কষ্ট করে আইছি ধান ক্ষেতের ভিতর দিয়া, এখন তো ভয় লাগতেছে। মানে এত বিশাল ধান, ভয় হলে যাইয়া এই যে হাত পাও কাটিয়ে যায়, ধানের পাতায় অনেক আল, প্রচুর আল, গায়ে লাগলেই কাটিয়ে যায়। তো কী আর করার আছে, চলেন এখন আবার যাই বাড়ির দিকে, আবার যাইতে হইবে আবার, যেহেতু আমি এসে পাইলাম না। তো ধান ক্ষেত দিয়ে বাড়ি চলে এসেছি ভাই। ওরে বাবা, তা আওয়ার সময় তো কষ্ট হয় না, আওয়ার সময় একটা আইল পেয়েছি, আইলি আইলি চলে এসেছি। তো আমরা আবার আজকে যাইতেছি একটু ডাক্তারখানায়। আর যাওয়ার কারণ হয়েছে জান্নাত অসুস্থ আছে, এজন্য ডাক্তারের কাছে যাইতেছি। আর অসুস্থ হলো যে ইয়া এই সময়টা জানেন অনেক অসুস্থতার কারণ ওর হলো যে ইয়া বাচ্চা দেখা গেছে নড়াচড়া করতে এতদিন, কিন্তু এখন আবার প্রায় 7-8 দিন হয়ে গেছে কোনো নড়াচড়া করতেছে না।
ক্যামেরা তো চলে না।
সেই জন্য যাইতেছি, যাইয়া একটু আলতা করিয়ে দেখি যে কী অবস্থা, কোন পজিশনে আছে। তো এই জন্য আমরা আবার আজকে যাইতেছি বরিশাল শহরে ডাক্তার দেখানোর জন্য। গেছিলাম কোলায়, তারপর দেখছেন, তারপর দিয়ে বাড়িতে অনেক কাজ আছে, কিন্তু কাজ তো আর আগে না, আগে তো হইলো যে মানুষ শারীরিকভাবে অসুস্থ থাকে, তো সেটাই তো আগে সবাই আগে সেটাই তো দেখাইতে হবে, তাই না? তো রাফসান আবার যাইবে না, রাফসান বাড়িতে থাকবে। রাফসানের বলছিলাম যে বাবা চলো, কিন্তু রাফসান আবার যাইছে না, এই জন্য রাফসানের রেখে গেলাম। তো আমরা আবার চললি আমার ডাক্তার দেখাইয়ে।
এই 10টা লইয়ে।
আমরা এই যে সিএনজি স্ট্যান্ডে চলে এসেছি, আমি সিএনজি নিয়ে চলে যাবো বরিশালে। কি গাড়ি চালাও নাকি?
তা আমরা আসতে অনেকক্ষণ হয়ে গেছে, আর ম্যাডাম আসতে লেট করছে। আর ম্যাডামের অনেক পেশেন্ট আছে আজকে দেখতেছি। এখন এই পেশেন্টগুলো দেখা হইলে আমি আবার ঢুকবো। তো আমার জন্য সবাই দোয়া করবেন যেন ভালো খবর আসে, সব কিছু যেন ভালো থাকে, নর্মাল থাকে যেন সব কিছু।
মা আরে বসতে দিও না, আরে বসতে দিস না এসব মা, কান্দিস না। লও ব্যাগ বুক লও।
রাফসান যাবা বাবা, যাবা হাসপাতাল, যাবা ক্লিনিকে, যাবা ক্লিনিকে যাবা? চলো। আমাদের সব শেষ ভাই, 6-7 মাসের আশা ভরসা যা ছিল সব শেষ। তো আপনারা দেখছেন হাসি খুশিভাবে কীভাবে বরিশাল আইছি। আলট্রা রুমে ঢোকার আগে কত হাসি খুশি ছিল, কিন্তু যখন আলট্রা রুমে ডাক্তারের ডাক দেয় আমারে, তখনই আমি বুঝতে পারি যে সব শেষ। ভিতরে ঢুকে দেখি যে জান্নাত অনেক কান্নাকাটি করতেছে, ডাক্তারে পর্যন্ত কান্নাকাটি করে। কীভাবে বলবো আপনাদের, বাবুটা আর বেঁচে নাই, গর্ভে মারা গেছে। অনেক কষ্ট করছে 6-7 মাস। তো পর্যন্ত এটা শোনার পর কী অবস্থা হয়েছে আমাদের। তখন ওরা নিয়ে আমি চলে যাই আমার শ্বশুরের বাসায়। সেখান থেকে আরও অনেক ল্যাবে ঘোরাঘুরি করি, আর অনেক ভালো ডাক্তার দেখাই। দেখানোর পরে একই রিপোর্ট সব জায়গায়। ওর এখন ওর জীবন নিয়েই টানাটানি। এই অবস্থায় কেউ রিস্ক নিতে চায় না। অবশেষে যে ম্যাডামের দিয়ে আমার প্রথম আলট্রা করাইছি, সেই ম্যাডামই রিস্ক নিয়ে বাচ্চা খালাস করে। কিছু করার নাই ভাই, হায়াত মউতের মালিক আল্লাহ, সে যেটা ভালো করবে সে বুঝিয়েই করে। আর তার কাজের উপর অসন্তুষ্ট থাকা যাইবে না, সবসময় সন্তুষ্ট থাকতে হইবে। আল্লাহ যা করছে ভালোর জন্যই করছে হয়তো। তো আল্লাহ যে ওরে ফালাই গেছে, এই জন্যই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পাশে থাকবেন। আর ও এখনও পুরোপুরি সুস্থ না, ওর জন্য সবাই দোয়া করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি সবসময়। আর ওর জন্য একটু বেশি বেশি দোয়া করেন সবাই। আল্লাহ হাফেজ।